ধর্ষকের মৃত্যুদণ্ড নিশ্চিত করার মাধ্যমে আমাদের এই ধর্ষণ বিরোধী মঞ্চ তার পরিপূর্ণতা এবং তার লক্ষ্যে পৌঁছাবে। যতদিন পর্যন্ত আসিয়ার ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর করা না হচ্ছে, আমরা ঘরে ফিরে যাব না, কারণ ঘরে আমাদের নিরাপত্তা নাই। আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাব না, কারণ সেখানে আমাদের নিরাপত্তা নাই। আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
এই ছোট বাচ্চাটার উপর যে নিপীড়ন হয়েছে, আমরা কোনোভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই নিপীড়ন মেনে নিতে পারি না এবং ইন্টারিম গভর্নমেন্টকে অবশ্যই সতর্ক থাকতে হবে যে ছাত্ররা এখনো পর্যন্ত জেগে আছে, ছাত্ররা ঘরে ফিরে যায় নাই। আপনারা যদি এভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি এভাবে হেলাফেলা করে হ্যান্ডেল করেন, তাহলে ছাত্রদেরকে আবার যে রাস্তায় আসতে বাধ্য হইতে হবে, এটাই আজকে আমার আমরা রাস্তায় এসে প্রমাণ করেছি।
প্রেস কনফারেন্সে আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সহ মোট তিনজন উপদেষ্টা জরুরি প্রেস ব্রিফিং করে। জরুরি প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা করেন যে ধর্ষকদের ব্যাপারে সরকার জিরো টলারেন্সে এবং কঠিন এবং কঠোর হচ্ছে এবং যে কোনো ধর্ষক যে ধর্ষণের পরিস্থিতি ঘটাবে তাদের কোনো রেহাই নাই, তাদের কোনো জামিন হবে না, এই বলে স্বরাষ্ট্র উপদেষ্টা তার প্রেস ব্রিফিং করেন। এবং আইন উপদেষ্টা বলেন যে সমস্ত ধর্ষক আর কখনো পার পাবে না এবং কেউ আইনের ঊর্ধ্বে নয়, সবাইকে আইনের আওতায় নিয়ে এসে এবং বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে ধর্ষকের বিচার করার নিশ্চয়তা দেন।
ধর্ষণের কাহিনীগুলো ঘটলো সেগুলোর সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, তাহলে যদি একটু মানুষের টনক নড়ে।
আমরা চাচ্ছি যে ধর্ষকদের একমাত্রই শাস্তি হবে, সেটা হবে ফাঁসি।
অন্তর্বর্তীকালীন সরকারকে আনার পর থেকে আমরা লক্ষ্য করছি সারা দেশ জুড়ে হত্যা, তারপর হচ্ছে নির্যাতন থেকে শুরু করে আপনার ধর্ষণ বেড়ে গিয়েছে।
একটা নারী রাস্তায় হাঁটবে, সে যেন কোনো পুরুষের মানে পুরুষ কর্তৃক লাঞ্ছিত না হয়।
ছোটবেলা থেকে ছেলে হোক মেয়ে হোক দুই পক্ষকেই ওইভাবেই তৈরি করা যাতে তারা অন্য লিঙ্গের মানুষের সম্মান দিতে শেখে।
ধর্ষণের কাহিনীগুলো ঘটলো সেগুলোর সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, তাহলে যদি একটু মানুষের টনক নড়ে।
আমরা চাচ্ছি যে ধর্ষকদের একমাত্রই শাস্তি হবে, সেটা হবে ফাঁসি।
অন্তর্বর্তীকালীন সরকারকে আনার পর থেকে আমরা লক্ষ্য করছি সারা দেশ জুড়ে হত্যা, তারপর হচ্ছে নির্যাতন থেকে শুরু করে আপনার ধর্ষণ বেড়ে গিয়েছে।
একটা নারী রাস্তায় হাঁটবে, সে যেন কোনো পুরুষের মানে পুরুষ কর্তৃক লাঞ্ছিত না হয়।
ছোটবেলা থেকে ছেলে হোক মেয়ে হোক দুই পক্ষকেই ওইভাবেই তৈরি করা যাতে তারা অন্য লিঙ্গের মানুষের সম্মান দিতে শেখে।